গত আগস্টে পাঁচজন একজন সঞ্জীব রয় এলিয়াস আলমগীর হোসেন ভোলা সামন্ত আরুপ রয় এরা পাঁচজন একটা বলেরও গাড়ি করে মাংস কিনতে যায় ডোডিয়ের হাট বাজারে বন্দিবাড়ি থানার অন্তর্গত ওখানে একটা ফায়ারিং এর ইনসিডেন্ট হয় যেখানে কিছুজন বাইক বন্ড কিছু জন আসে এদের উপরে ফায়ারিং করে আর তারপরে যে আমার রয় যিনি আছেন সঞ্জীব রয় উনি হি ওয়াজ টেকেন টু হসপিটাল ওখানে হি ওয়াজ ডিক্লেয়ার ডেড অ্যান্ড আলমগীর হোসেন উনিও সেকেন্ড ভিক্টেম হিসাবে ওনারও থাইজে একটা গলি লেগেছিল দে ওয়াজ এন্ট্রি মন্ড এক্সিট মন্ড অ্যাজ পার দি পোস্টমর্টম রিপোর্ট আমরা দেখতে পেরেছি যে টোটাল চারটা রাউন্ড আমার রয়ের বডিতে ছিল দুটো গলি মাথায় লেগেছিল দুটো গলি স্টামাকে লেগেছিল আর সেকেন্ড থাইজে একটা গলি লেগেছিল যেটা এন্ট্রি এক্সিট পোল ছিল যে চারটা গলি আছে ও আমরা পেয়েছি বডি থেকেও ভিক্টিমের বডি থেকে পেয়েছি আর তার তাছাড়া আমরা স্পট থেকে অনেক কিছু রিকভার করেছি এই মামলায় আমরা একজন নামে বিনয় রয় নামে একজনকে অ্যারেস্ট করেছি ওর এজ আছে থার্টি ফাইভ থার্টি ফাইভ ইয়ার্স ওল্ড ওর বাবার নাম আছে লেট অনন্ত রয় ওর इन आवर बाडी अच्छे सिद्धेश्वरी बानिशवर पुंडीवाड़ी थाना किंतु एkhane থাকে না প্রায় 7 বছর ধরে এই সেলিবরি থাকে হিজ এ নোটোরিয়াস ক্রিমিনাল আগে থেকে উনি কেস আছে এর উপরে অকসো আছে চন্তা আছে अनेक রকম কেস আছে এই এরিয়া তেও নোটোরিয়াস আছে এরকমই লোকজন একে চিনে আমরা তদন্ত করে জানতে পেরেছি যে এই Shark Shooter Shark Shooter হিসাবে ওই মামলা ইনভল্ট ছিল আর এর সাথে আরো লোকজন ছিল যাদেরকে আমরা চেষ্টা করছি ধরতে বাকি যে আছে আমরা তদন্ত করছি এর সাথে আমরা একটা ইমপ্রোভাইজড ফায়ার আম করেছি আর চারটা লাইফ কার্ট্রেজেস নাইন এম এম আমরা রিকভার করতে পেরেছি থ্যাংক ইউ কি কারণে মারা হলো কারণ এতে এদের মধ্যে আগে থেকেই অনেক অ্যানিভোর্সিটি ছিল আগে থেকে অনেক রকম অনেক বছর ধরে অনেক অ্যানিমোসিটি ছিল

যেহেতু আমি বলছি অনেক লোকজন আছে যারা এরা একটা টিম করে সেরকম প্ল্যান করে নিয়োজিত ভাবে করেছে তো অনেক লোকজন আছে বাকিদেরকে যখন আমরা ধরবো তখন বাকি ডিটেলস আপনাদের জানাতে পারি দেখুন ও তো ব্যবহার করা হয়েছেই কিন্তু আরো আম ছিল ব্যক্তিগত ব্যাপার না রাজনৈতিক ব্যাপার রয়েছে ওগুলো তো তদন্তের বিষয় আমরা দেখে তারপরে জানাতে পারি আপনারা দু তিনটে টিম করেছেন যেটা অন্য যাচ্ছে বা এরকম কাজ করছে আজকাল যখন এরকম কেস হয় অনেক এরকম কেস করা হয় অনেক রকম টিম করা হয় ভাগ ভাগ করে ওরা এই কে থেকে কোন স্টেটে পার্টনার হয়ে দেখুন ওগুলো আমরা এখন বলবো না কিন্তু অফকোর্স একটা টিম আসাম গিয়েছিল আগে কিন্তু আমরা অনেক রকম জিনিস দেখছি অনেক জায়গায় টিম পাঠাচ্ছি ওগুলো আমরা পরে আপনাকে জানাতে পারি এটা আর শিলিগুড়ি পাইমা ফেসে কি মনে হচ্ছে মানে কেন একে এরকম একটা প্রাণঘাতী হামলা করলো

আমরা ওটাও দেখছি কিছুটা নাম আছে কিন্তু আর ভালো করে দেখে তারপরেই জানাতে পারবো ঝামেলাটা কি দিয়েছিল আমি বলছি এদের মধ্যে আগে থেকে অনেক জিনিস হয়েছিল অনেক ঝামেলা ছিল স্পেসিফিক রিজন আমরা স্টেজে আপনাকে थैंक यू <laughs> <laughs>